Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাবো সেটি লিখেছেন স্বনামধন্য সাহিত্যিক Shirshendu Mukhopadhyay. গল্পের নাম খবরের কাগজ। তাহলে শুরু করছি আমাদের আজকের গল্প, স্বনামধন্য সাহিত্যিক Shirshendu মুখোপাধ্যায়ের লেখা গল্প খবরের কাগজ। বলা হয় ট্রেন দুর্ঘটনার তদন্ত হবে, হয়ও। বলা হয় বিমান দুর্ঘটনার তদন্ত হবে, সেটাও হয়। হয়েও শেষ পর্যন্ত অবশ্য তাতে লাভ কিছু হয় না। শুধু জানা যায় হয় যান্ত্রিক গোলযোগে, নয়তো বা কারো অসাবধানতায় দুর্ঘটনাটা হয়েছিল। তাতে একটা মরা মানুষও বাঁচে না, একটা কাটা ঠ্যাঙ্গও জোড়া লাগে না। তবে মৃতের আত্মীয় স্বজনরা কেউ কেউ হয়তো ফাঁকতালে ক্ষতিপূরণ বাবদ কিছু টাকা পেয়ে যায়, যেমন পেয়েছিল গৌরী। বন্যা কেন হলো, ঝড় কেন এলো, ক্যান্সারের ওষুধ কবে বেরোবে, মহামারী কেন, আগুন কি করে লাগলো, ছাদ কেন ধসে পড়ল, ভূমিকম্প কেন ঘটছে, খুন কেন হলো, এই সব ভাবতে ভাবতে প্রত্যেক দিন শ্যামাচরণ একটু একটু করে বুড়ো হয়ে যাচ্ছে। সকাল থেকে খবরের কাগজ তার বগলে, যখনই ফাঁক পায় তখনই খুলে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে। নদীর ধারে বটতলায় সুশীতল গন্ধবণিক দোকান দিয়েছে। সেখানে গিয়ে বসলে নতুন ছাঁচ পাড়ার গন্ধ নাকে আসে, মিষ্টি গন্ধটি। নদীর পাড়ে গায়ে গায়ে বাঁশ পুঁতে মাটি ফেলে কাঁচা বাঁধ দেওয়া হয়েছে। কাঠের পাটাতনের ঘাটে নৌকো এসে লাগে, বড় নৌকো, ছোট নৌকো। মাল্লারা নৌকো ঘাটে বেঁধে উঠে আসে। মানুষজন মাল খালাস করে, আবার বোঝাইও হয়। ছোট নৌকোয় দূর গ্রামগঞ্জের যাত্রীরা গিয়ে ওঠে। কারো মাথায় খোলা ছাতা, নদীর জলের আঁশটে গন্ধ আসে, আসে হু হু বাতাসও। সুশীতলের দোকানে বসে খবরের কাগজটা ভালো করে পড়া যায় না। বাতাসের চোটে বড় বড় পাতা যেন ওলট পালট খায়। আর তাছাড়া আছে কিছু বেহায়া লোক, খবরের কাগজ দেখলেই যারা হাত বাড়িয়ে বলে, কাগজটা একটু দেবেন, দেখব। খবরের কাগজে শ্যামাচরণ যে কি খোঁজে তা সে নিজেও ভালো করে জানে না। কিন্তু প্রতিদিন আগাপাশতলা কাগজটা সে যখন খুঁটিয়ে পড়ে তখন তার মনটা যেন কিছু একটা খোঁজে।
গন্ধবণিকের দোকানে সাত গাঁয়ের লোক আসে। তাদের কেউ বা শ্যামাচরণের চেনা, কেউ আধ চেনা, কেউ বা একেবারেই অচেনা। গঞ্জের বাজারে সকলের ট্যাঁকের টিকি বাঁধা। আলু, সুপুরি, ধান, পাট, যার যা আছে সব নৌকো বোঝাই করে নিয়ে আসে। ঘাটে খুব জটলা হয়। তারপর মানুষজন একটু দম নিতে ঘাটের দোকানে দোকানে গিয়ে বসে, চা খায়, গল্প সল্প করে, কাজ কারবারের খবর আদান প্রদান হয়। ঘাটের ধারে বসে থাকতে শ্যামাচরণের বেশ লাগে। এই বসে থাকতে থাকতেই কত লোকের সঙ্গে চেনা জানা হয়ে যায়, কত নতুন নতুন খবর শোনে, অচেনা জায়গার বিবরণ পেয়ে যায়, নতুন সব চরিত্রকে জানা যায়। গন্ধবণিকের পোক খাতিরও করে খুব। শ্যামাচরণ যে একসময় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিল তা বেশ মনে রেখেছে সুশীতল। তবে সেসব কথা শ্যামাচরণ নিজেই ভুলে যায়। তার জীবনটা হলো বসতি উঠে যাওয়া গাঁয়ের মতো। সেখানে এককালে অনেক লোক গমগম করে বাস করত। এখন সব বাস বসত তুলে নিয়ে চলে গেছে, একেবারেই ফাঁকা। গৌরী হলো শ্যামাচরণের বড় মেয়ে, প্রথম পক্ষের। আরও দুটো ছেলে মেয়ে তার আছে, তারা দ্বিতীয় পক্ষের। রেবন্ত হলো তার একমাত্র ছেলে, ফরাসডাঙ্গা কলেজের লেকচারার। ছেলে সেখানে বউ নিয়ে থাকে, কালে ভদ্রে আসে, মাসান্তে ৭৫টা টাকা পাঠিয়ে খালাস। আর ছোট মেয়ে পার্বতী তার স্বামীর সঙ্গে নবাবগঞ্জে থাকে, একটা চিঠিও লেখে না। বড় মেয়ে গৌরীরই যা একটু টান ছিল বাপের উপর বরাবর। সে শ্বশুরবাড়ির থেকে যখন তখন চলে আসতো বাপকে দেখতে, বরকে লুকিয়ে টাকা পাঠাতো বাবাকে। তিন সন্তানের মধ্যে গৌরীর উপরে শ্যামাচরণের টান ছিল সবচেয়ে বেশি। গৌরীর বর সোমনাথ ছিল পুলিশের এএসআই, ছেলে হিসেবে ভালোই, অতি সুপুরুষ, সাহসী, সৎ, প্রাণে দয়ামায়া ছিল, ভক্তি ছিল। এক রাত্রে খড়গপুর লাইনের গাড়ি লাইন ছেড়ে মাঠে নেমে গেল। ছখানা বগি উল্টে ২০ জন মানুষ দলা পাকিয়ে একসা। সেই দলা পাকানো মানুষের মধ্যেই একজন ছিল সোমনাথ। কিন্তু সোমনাথই কি? শ্যামাচরণের এ সন্দেহটা আজও যায়নি। সে ট্রেনে সোমনাথ ছিল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তার লাশ শেষ পর্যন্ত কেউ শনাক্ত করতে পারেনি। একটা ভাঙা চোরা থেঁতলানো লাশ তাদের হাতে সৎকারের জন্য তুলে দেওয়া হয়েছিল বটে, কিন্তু সেই লাশটার নাকের বাঁ পাশে কোনো আঁচিল ছিল না। অথচ সোমনাথ হলে তো আঁচিলটা থাকার কথা।
গৌরীকে কথাটা কোনোদিনই ভেঙে বলেননি শ্যামাচরণ। বলে দিলে গৌরী হয়তো খুব আশায় আবার বুক বাঁধবে। আসলে সে লাশটা না হোক, সেই দুর্ঘটনায় দলা পাকানো অন্য লাশগুলোর মধ্যে একটা না একটা সোমনাথের হবেই। কারণ বেঁচে থাকলে সে নিশ্চয়ই এতদিনে ফিরে আসত। মরেই গেছে। তাই আর আঁচিলটার কথা শ্যামাচরণ তোলেনি। গৌরী কিছু টাকা পেয়ে গেল, তো কয়েক হাজার টাকা। সেই টাকা পেয়ে সে সোজা উঠল বাপের বাড়িতে। সেই বছরে শ্যামাচরণের চাকরির এক্সটেনশন শেষ হয়ে গেল। নদীর ধারে এই বড় গঞ্জে চাকরির শেষ 5-6 বছর তার কেটেছে। তাই এখানেই ছোট মতো একটা বাড়ি সস্তায় পেয়ে সে কিনে ফেলেছিল। শেষ জীবনটা নির্ঝঞ্ঝাটে কাটাবে, এটাই তার ইচ্ছে ছিল। কিন্তু ঠিক শ্যামাচরণের অবসরের জীবন শুরুর মুখেই পাহাড় প্রমাণ ঝঞ্ঝাট বুকে করে গৌরী চলে এলো। শ্যামাচরণের স্ত্রী গৌরীকে খুব ভালো চোখে দেখে না। দুই ছেলে মেয়ে নিয়ে গৌরী বাপের ঘাড়ে ভর করেছে দেখে শ্যামাচরণের স্ত্রী ক্ষমা বড় মনমরা হয়ে গেল। সেই থেকে সংসারে আর শান্তি নেই। সৎমাকে ভয় খাওয়ার মেয়ে তো আর গৌরী নয়, সেও পাঁচ কথা শোনাতে জানে, আর ক্ষমারও গলায় তেজ আছে। তাই শ্যামাচরণ শোক ভুলে এখন বাড়ির বাইরেই থাকে বেশি। বাড়িতে যেটুকু সময় থাকে নাতনি নাতনি নিয়ে কেটে যায়, আর জীবনের বড় সময়টা কাটে কি যেন একটা খুঁজে। আজকাল অশান্তির ঘোড়া তার পরিপূর্ণ হয়েছে। গৌরীর বয়স বেশি নয়, 35-36 বড়জোর। চেহারাটা এখনও ঢলঢলে, এক নজরে 23-24-এর বেশি মনে হয় না। একে বয়সটা খুব নিরাপদ নয়, তার উপরে সৎমায়ের সঙ্গে ঝগড়া, দুই মিলিয়ে মেয়েটার মধ্যে একটা খারাপ রোগ চেপেছে। রাজ্যের ছেলে ছোকরাকে টলায়। তাদের মধ্যে একজন আছে কাদাপাড়ার ভুসির পাইকার বিনয় হালদারের মেজ ছেলে। ডান হাতে ঘড়ি বেঁধে মোটর বাইক হাঁকিয়ে যখন তখন আসে, গৌরীর সঙ্গে হি হি হো হো আড্ডা মারে, ক্যারিয়ারে চাপিয়ে নিয়ে যায় এধার ওধার। গঞ্জে তো ঢিঢি পড়ে গেছে। যখন কথা বলার আর কোনো লোক পায় না, তখন শ্যামাচরণ নিজের সঙ্গেই কথা বলে বেশি। বুড়ো মানুষের কথা শোনবার জন্য কেই বা কাজ কারবার ফেলে বসে থাকবে। গঞ্জের ঘাটটা সেদিক দিয়ে বড় ভালো, নদীতে স্রোত আছে, জীবনটাও এখানে বেশ বয়ে যায়, কিছু গড়ায় না, থেমেও থাকে না। গোবিন্দনগর থেকে বেগুনের চাষি মফিজুল মাল গস্ত করতে এসেছে। চা খেতে খেতে বলল, এবার একদম জল হলো না, পোকায় পোকায় সাড়ে সর্বনাশ।
বাসন্তীর মাস্টারমশাই হরিপদ বলে, আরে সেটা জলের জন্য নয়, তুমিও যেমন, এ হলো কেমিক্যাল সারের গুণ, বুঝলে? যত সার তত পোকার উৎপাত, আবার পোকা মারতে ওষুধ কেন? এসব হচ্ছে বড় ব্যবসাদারদের কৌশল, বুঝলে? সার দিয়ে পোকা জন্মাচ্ছে, আর সে পোকা মারতে বিষও কেনা করাচ্ছে, হ্যাঁ দুমুখো লাভ। মফিজুল শ্যামাচরণের দিকে চেয়ে বলল, হাকিম সাহেব আপনি কি বলেন? শ্যামাচরণ আর কি বলবে, জগৎ সংসারের খবর এখন আর সে তেমন রাখে না, যে যা বলে তাই হক কথা বলে মনে হয়। এমনকি আজকাল ভূতের গল্প শুনে হুঁ দেয়। মনটা ওই একরকম ধারা হয়ে গেছে আর কি। সেই লাশটার মুখে আঁচিল ছিল না, এই কথাটা আজকাল বড় মনে পড়ে শ্যামাচরণের। শ্যামাচরণ বসে চাষি সঙ্গীতে কথা শুনে দু চারটে কথা নিজেও বলে, বাদবাকি সময়টা খবরের কাগজ দেখে কাটিয়ে দেয়। তার বড় মনে হয় কাগজে কি একটা খবর যেন বেরোবার কথা। মনে মনে সে কতকাল ধরে সে খবরটার জন্য অপেক্ষা করছে, খবরটা আর বেরোচ্ছে না। গন্ধবণিকের দোকান থেকে ভর দুপুরে ফিরছিল শ্যামাচরণ। চৌপথিতে কদমতলায় একপাল কেষ্ট দাঁড়িয়ে ফষ্টি নষ্টি করছে। তারা শ্যামাচরণকে দেখে গলা খাঁকারি দেয়। একটা বদমাস ছেলে আওয়াজ দিল, গঙ্গারামকে পাত্র পেলে? বিনয় হালদারের ছেলের নাম গঙ্গাপ্রসাদ। শ্যামাচরণ মাথাটা নামিয়ে জায়গাটা পার হয়ে যায়। বাজারের মুখে বুড়ো নীলমণি দাসের সঙ্গে দেখা। নীলমণি লোকটা খুব আদর্শবাদী, স্বদেশী করত। একবার এমএলএও হয়েছিল। শ্যামাচরণ হাকিম থাকবার সময় থেকে ভাব। নীলমণি দাঁড়িয়ে পড়ে বলল, আরে শ্যামা যে কোন দিকে? বাড়ি যায়। হ্যাঁ, সে না হয় যাবে, কিন্তু শোনো, কথা আছে। শ্যামাচরণ কথা শুনতে উৎসাহ পায় না আজকাল। ভালো কথা তো আর কেউ বলে না, তাই খুবই নিরাসক্ত গলায় বলল, কিসের কথা? নীলমণি গলা নামিয়ে বলল, আজ ওদের দেখলাম ভটভটিয়ায় জোড়া বেঁধে কুটিঘাটের দিকে যাচ্ছে, এই তো একটু আগে। ওরা আজকাল কাউকে কোনো পরোয়াই করে না। ওরা বলতে কারা তা শ্যামাচরণ জানে, তাই উদাসভাবে নীল আকাশের দিকে চেয়ে বলল, তা তো দেখছই, আমার কি আর করার আছে বলো? চাও তো বলো গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ি একদিন।
আরে রাম রাম, তুমি ঝুলবে কেন? কিন্তু বিহিতের কথা কিছু ভেবেছ? দেখো, আমার মাথায় আজকাল আর কিছু আসে না। আচ্ছা শ্যামাচরণ, আমি কিন্তু বিয়ের কথা ভেবে দেখেছি বুঝলে, কিন্তু তোমার মেয়ে তো বয়সেও ছোঁড়াটার চেয়ে বড়, আর তাছাড়া হালদার মশাই তো খেপে আগুন হয়ে আছেই। শ্যামাচরণ শ্বাস ফেলে বলল, সবই অদৃষ্ট, অকালে জামাইটা যে কেন। বলি শ্যামাচরণ ফের চমকে ওঠে। মনে পড়ে লাশের মুখে সে আঁচিলটা ছিল না। কথাটা আজও বলা হয়নি গৌরীকে, না বলাটা বোধহয় ঠিক হচ্ছে না। কবে মনে পড়ে যাবে শ্যামাচরণ? একটা সত্যি কথা তার সঙ্গেই হাফিস হয়ে যাবে তাহলে। নীলমণি কথা বলতে বলতে খানিক এগিয়ে দিল। সাবধানে রেল লাইন পার হয়ে শ্যামাচরণ বাড়ি মুখো হাঁটতে থাকে। বগলে ভাঁজ করা খবরের কাগজটা বেশ কি একটা বলি বলি করে, কিন্তু কোনোদিনই বলে না। দুপুরে খাওয়ার পর আজ আবার খবরের কাগজটা তন্ন তন্ন করে খুঁজবে শ্যামাচরণ। খবরটা থাকার তো কথা। বাড়ি ফিরে স্নান খাওয়া সারতে বেলা চলে গেল। মেয়েটা এখনো বাড়ি ফেরেনি। নাতনি নাতনি দুটো স্কুল থেকে আসবে এখন। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করে শ্যামাচরণ। বউ ক্ষমা এঁটোকাটা সেরে এসে বিছানার একপাশে বসে বলল, আর তো মুখ দেখানো যাচ্ছে না গো। ক্ষমার বয়স হয়েছে, সাধ আহ্লাদ বড় একটা করেনি জীবনে। সংসারে জান বেটে দিচ্ছে বিয়ের পর থেকে। আজকাল শ্যামাচরণের বড় মায়া হয়। ঘড়ি দেখে শ্যামাচরণ উঠে বসে বলল, হরিদ্বার যাবে? দেখো যা হোক কোথাও চলে যায়, তোমার আদরের মেয়ে সুখে থাক। কিন্তু আমরা চলে গেলে ওকে দেখবে কে? আহা, ওকে আবার দেখার ভাবনা? ওর তো কাঁড়ি কাঁড়ি টাকা আছে, জামাই মরে গিয়েও তো টাকা হাতে এসেছে। তা বটে। বলেই ফের সেই লাশের ভাঙাচোরা বিকৃত মুখটা মনে পড়ে। আঁচিলটা ছিল না সে মুখে, তবে কি? অনেক রাতে গৌরী পাশ ফিরতে গিয়ে জেগে ওঠে। কে যেন চাপা স্বরে ডাকল, কে? শ্যামাচরণ জানলার বাইরে জ্যোৎস্নায় দাঁড়িয়ে চাপা গলায় বলল, আমি তোর বাবা, শোন। বাবা? অবাক হয়ে বিছানা ছেড়ে গৌরী উঠে আসে। উমা, তুমি বাইরে কেন? কি হয়েছে? শ্যামাচরণের মুখ চোখ জ্যোৎস্নায় অন্যরকম দেখায়। চোখের বসা কোল বাটির মতো, তাতে টুপটুপে ভরা অন্ধকার। চোখের তারার থেকে জ্যোৎস্নার প্রতিবিম্ব ঝিকমিক করে।
শ্যামাচরণ বলে, তার মুখে সেই আঁচিলটা ছিল না। কে, কার কথা বলছো? শ্যামাচরণ বলে, বহুকাল ধরে চেপে রাখা গোপন কথাটা মুখ থেকে বেরিয়ে গেল। গৌরী জানলার শিকটা চেপে ধরে, তারপর আস্তে আস্তে পাথর হয়ে যায়। পরদিন শ্যামাচরণ আবার গন্ধবণিকের দোকানে গিয়ে বসে। বিশাল নদীর উপর ফুরফুর করে নীল আকাশ, নৌকা আসে, নৌকা যায়, ব্যাপারীদের হট্টরোল ওঠে চারধারে। শ্যামাচরণ খবরের কাগজ খুলে তন্ন তন্ন করে খবরটা খোঁজে, পায় না। ব্যাপারীরা এসে গল্প রাঙিয়ে তোলে, হাওয়া দেয়, চায়ের গন্ধের সঙ্গে নদীর আষ্টে গন্ধ গুলিয়ে ওঠে। আজ সারাদিন গৌরী বেরোয়নি, কারোর সঙ্গে দেখা করেনি, কথাও বলেনি। সারাদিন শুধু ঘরে বসে কেঁদেছে। দুপুরে ফিরে শ্যামাচরণ সে একই খবর পেল, গৌরী নিজের ঘরে শুয়ে কাঁদছে। শ্যামাচরণ কাউকে কিছু বলল না, ক্ষমা প্রশ্ন করে করে বসে হাঁপিয়ে যায়। খেয়ে উঠে শ্যামাচরণ খবরের কাগজটা গৌরীর ঘরের জানলা গলিয়ে ভিতরে ফেলে দিয়ে চাপা গলায় বলল, সব খবর তো কাগজই থাকে, রোজ দেখিস তো। গৌরী প্রথমে কথা বলে না, কিন্তু অনেকক্ষণ বাদে উঠে চোখ মুছে খবরের কাগজটা পড়তে থাকে। কেন পড়ে তা বুঝতে পারে না। জগৎটার সম্পর্কে আবার তার ভীষণ আগ্রহ জেগেছে। শ্যামাচরণ বিকেলে ঘুম থেকে উঠে ক্ষমাকে বলে, কাল থেকে একটা ইংরেজি খবরের কাগজও দিতে বলো তো ওই কাগজের ছেলেটাকে, কত খবর তো থাকে, একটা কাগজে সব খবর তো আর পাওয়া যায় না। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি Moner Mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।